নমস্কার বন্ধুরা, Nm Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কাঁচা আমের আমসত্ত্ব recipe. তার জন্য আমগুলো সেদ্ধ করে নেব। কড়াইতে জল দিয়েছি, ওর মধ্যে কাঁচা আমগুলো দিয়ে ঢাকনা বন্ধ করে সেদ্ধ করার জন্য দিয়ে দেবো। আমগুলো সেদ্ধ হয়ে গেছে, এক এক করে আমগুলো তুলে নেব। ওর মধ্যে ঠান্ডা জল দিয়ে ভালো করে আমগুলো ধুয়ে নেব। এরপর আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। এক এক করে সব আমের খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। ওর মধ্যে ঠান্ডা জল একটু দেব, একটু মিশ্রণটা পাতলা করার জন্য। হাত দিয়ে চেপে চেপে আমের পাল্পগুলো বের করে নেব। এইভাবে সব আমের পাল্পগুলো বের করে নিয়েছি। ওর মধ্যে চিনি, সাদা লবণ, জিরের গুঁড়ো, বিট লবণ, চিলি ফ্লেক্স, সামান্য একটু ফুড কালার দিয়ে দেবো। এরপর মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেব। এরপর থালাতে সর্ষের তেল লাগিয়ে নেব। তারপর ওর মধ্যে মিশ্রণটা দিয়ে দেবো। এইভাবে থালা ঘুরিয়ে ঘুরিয়ে মিশ্রণটা পুরো থালাতে ছড়িয়ে নেব। এরপর রোদে শুকোনোর জন্য দিয়ে দেবো। দুদিন রোদে শুকোনোর পর এবার আমসত্ত্বটা থালা থেকে তুলে নেব। একটু ছুরি দিয়ে চারপাশটা এইভাবে ঘুরিয়ে নেব। দেখুন এইভাবে আমসত্ত্বটা উঠে আসছে, কত সুন্দর, কত পাতলা হয়েছে। দেখুন পুরো হাত দেখা যাচ্ছে আমার। এবার ছোট ছোট রোল করার জন্য কেটে নেব মাঝখান দিয়ে। এইভাবে পিস পিস করে কেটে নিয়ে ছোট ছোট রোল করে নেব। এবার প্লেটে সাজিয়ে দেবো। রেডি হয়ে গেল আজকের আমার রেসিপি kacha am Amsatto.